প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দুটি ছাগলের বাচ্চা দেখাবো। এই বাছুরগুলির কি সমস্যা এবং কি কারণে এরা এরকম হয়েছে এই ব্যাপারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসেন, এই যে আমার সামনে যেই ছাগলের বাচ্চাটা দেখছেন, এর বয়স হবে কমপক্ষে তিন থেকে সাড়ে তিন মাস। কিন্তু এই বাচ্চাটার যেই সাইজ, এই সাইজ দেখে মনে হচ্ছে এর বয়স পনেরো থেকে ষোলো দিন। তো এই বাচ্চাগুলির এরকম হওয়ার একটা বড় কারণ রয়েছে, সেটি হলো এই যে বড় ছাগিটি দেখছেন, এই ছাগিটি হচ্ছে এই দুইটা বাচ্চার মা। তো এরা এই ছাগিটা যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পর পঁয়তাল্লিশ দিন পরেই কিন্তু নতুন করে হিটে আসে। তো নতুন করে হিটে আসলেই যখন একে আপনি প্রজনন দেবেন, প্রজনন দেওয়ার পনেরো ষোলো দিন পরেই দুধ চলে যায়। দুধ চলে যাওয়ার পর এই বাচ্চাগুলি পরিমিত মাত্রায় দুধ খেতে পারে না। দুধ খেতে না পারার ফলে এরা অপুষ্টিতে ভোগে। অপুষ্টিতে ভোগে অপুষ্টিতে ভোগার ফলে এদের বাড়ন ব্যাহত হয়, এরা আর বাড়ে না। এরা যেই সাইজে ছিল ওই সাইজে রয়ে যায়। শুধু এরা যা টুকটাক এটা সেটা খায়, এতে করে এরা ওই অবস্থানে থেকে যায়। এদের আরও একটা বড় সমস্যা রয়েছে, সেটা হলো এদের গায়ে প্রচুর পরিমাণে উকুন রয়েছে, যেটা খালি চোখে ঠিকঠাক মতো দেখা যায় না এবং স্কিনেও ঠিকঠাক মতো বোঝা যায় না। তো এই উকুন একটা পরজীবী, কৃমি গরু ছাগলের যেমন ক্ষতি করে, উকুন আটালিও কিন্তু সেম ধরনের সমস্যা করে। তো উকুন আটালি ছাগলের বডি থেকে রক্ত চুষে নেয়, রক্তের মধ্যে যে পুষ্টি আছে ওই পুষ্টি গ্রহণ করে উকুন আটালি বেঁচে থাকে। তো মূলত যারা এই রকম ছাগল লালন পালন করে থাকেন, যেই ছাগলগুলি বাচ্চা দেওয়ার পঁয়তাল্লিশ দিন পরে হিটে আসে, ওই ছাগলগুলিকে আপনারা সাথে সাথে প্রজনন দেওয়াবেন না, অন্তত দুই তিনটা হিট মিস করে তারপরে প্রজনন দেওয়াবেন, যাতে বাচ্চাগুলি ঠিকঠাক মতো দুধ খেতে পারে এবং দুধ খেয়ে তারা একটু হৃষ্টপুষ্ট হতে পারে। এবং এদের বডিতে যে উকুন হয়ে গেছে, এই উকুনের জন্য আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে বাজারে উকুনের ড্রপ কিনতে পাওয়া যায়। উকুনের ড্রপ এনে এই যে ঘাড়ের গোড়া থেকে একেবারে লেজের গোড়া পর্যন্ত উকুনের ড্রপটি দিয়ে দিবেন। যদি একবার দেওয়ার পর উকুন থেকে যায়, তাহলে সাত দিন পর আবার পুনরায় ওই উকুনের ড্রপটি দিতে পারেন, তাহলে আশা করি উকুন চলে যাবে। এবং এদেরকে যখন বয়স পঁচিশ ছাব্বিশ দিন, ওই সময় একবার কৃমির ডোজ করাবেন এবং প্রতি ওই ডোজ ওই ডোজের পর থেকে প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমিনাশকের ডোজ করাবেন এবং পাশাপাশি এদেরকে দানাদার খাবার শিখিয়ে দিবেন। আশা করি এই যাদের ছাগলের বাচ্চাগুলি খুব অল্প বয়সে এরকম পেট বড় হয়ে যায়, এই ধরনের সমস্যা আর আশা করি হবে না। তবে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ছাগল খুব তাড়াতাড়ি যদি হিটে আসা যায়, তাহলে ছাগলটিকে প্রজনন সাথে সাথে না দিয়ে অন্তত দুই একটা পিরিয়ড গ্যাপ দিয়ে তারপরে প্রজনন দেওয়াবেন। এতে করে বাচ্চাগুলি কিন্তু আরও দুই এক মাস বেশি দুধ খাওয়ার সময় পাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।